এখন যে উদ্যোগটা নিয়েছেন আপনারা জিবিতে গিয়ে, সমস্ত জিবির পরিকাঠামো তো এখানে কল্পনা করা যায় না, কিন্তু যারা জিবিতে, আইজিএমে বা অন্য জায়গায় উদয়পুর ডিস্ট্রিক্ট হসপিটাল এবং কাকড়াবনে যে পরিষেবা দিচ্ছেন স্পেশালিস্ট ডাক্তাররা, আজকে আমরা সবগুলি অর্থাৎ স্বাস্থ্য দপ্তরের একটা বিরাট অংশ আজকে গর্জনমুড়া আমরা পাচ্ছি, যেটার জন্য হয়তো আমার যেতে হতো ত্রিপুরেশ্বরীতে অথবা কাকড়াবন অথবা টেপানিয়া, আমি দূরটা ছেড়েই দিলাম। তাহলে আজকে আমাদের মধ্যে এখানে অনেক ডাক্তার এসছেন যারা স্পেশালিস্ট। প্রথম কথা হচ্ছে পরিষেবা নেবেন, দ্বিতীয় কথা হচ্ছে এই শিবিরের মাধ্যমে আপনাদের সাথে একটা পরিচিতি হচ্ছে। যখনই আপনি কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে যাবেন, বিশ্বজিৎবাবু যদি দেখে আরে গর্জনমুড়া ক্যাম্পে উনি ছিলেন, কারো ফোন করতে হবে না, দেবলবাবুর লক্ষ্মীদি অথবা আমাদের কোনো কার্যকর্তার ফোন করতে হবে না, বিশ্বজিৎবাবু একটা রুগী গেছে একটু দেখবেন, যদিও তারা দেখেন। আমাদের একটা আদত হয়ে গেছে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে বিভিন্ন সংস্থা, তার মধ্যে অন্যতম হচ্ছে ডাক্তার। তারা কেউ জীবিত, কেউ বিভিন্ন জায়গায় আছেন। তারা এই প্রত্যন্ত অঞ্চলে আসার মানে কি, নরেন্দ্র মোদীর যে চিন্তাধারা, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী যা চাইছেন যে ভারতবর্ষের অন্তিম পর্যায়ের মানুষের যদি উন্নতি না হয় তাহলে ভারতবর্ষকে বিকশিত করা যাবে না। আর উন্নতির প্রথম প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে একটা মানুষ যদি সুস্থ না থাকে, সুস্থ মানুষই সুস্থ চিন্তা করতে পারেন, সে কৃষিক্ষেত্রেই হোক, শিক্ষার ক্ষেত্রেই হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে সেটাকে পরিষেবা দেওয়ার জন্যে আমাদের আজকে এই মহতি উদ্যোগ।
আপনারা জানেন, আজকে এই সুযোগটা আমাদের এখানকার এলাকাবাসী যদি হাতছাড়া করে, আমি বলবো তারা একটা বিরাট সুযোগ তাদের হাতছাড়া হয়েছে। প্রত্যেক এলাকায় কিন্তু হাসপাতাল দেওয়া সম্ভব নয়, কারণ একটা পিএইচসি, সিএইচসি এবং উপস্বাস্থ্য করতে গেলে সরকারের কতগুলি ক্রাইটেরিয়া আছে। কিছুক্ষণ আগে মাননীয় আমাদের সিএমও সাহেব বলছিলেন, এখানে যদি জায়গা দিতে পারে এই এলাকায়, ওইদিকে শিলঘাটি থেকে শুরু করে এদিকে শালগড়া পর্যন্ত আমাদের গোমতী জেলা হসপিটাল অথবা আমাদের ত্রিপুরেশ্বরী হসপিটাল অথবা আমাদের কাকরাবন হসপিটাল, আমরা যদি এই তিনটাকে সেন্টার করি, এমন কোনো হসপিটাল নাই যার দূরত্ব কমপক্ষে সাত থেকে আট কিলোমিটার হবে না। তাহলে আমাদের সরকারি যে নিয়ম, সেই নিয়মের মধ্যেই গর্জনমুড়া করা যায়, যদি না আমরা এখানে তাদেরকে জায়গা দিতে পারি। কারণ এমন
এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন ওয়েস্ট বেঙ্গলের, ওনার জন্ম এবং মৃত্যু বার্ষিকীকে সামনে রেখে পাঁচ জুলাই যে আমরা সেলিব্রেট করি, সেই অনুষ্ঠানকে সামনে রেখে সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি এটিজিডিএ আগরতলা পুরো ত্রিপুরাতে আটটি ডিস্ট্রিক্টে তারা বিশেষ উদ্যোগ নিয়েছে পেরিফেরাল হেলথ ক্যাম্প, মানে কিভাবে উন্নত স্বাস্থ্য পরিষেবা প্রত্যন্ত অঞ্চলের মানুষকে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে কাজ করা, কারণ সবার জন্য স্বাস্থ্য। আমরা তাদের এই সেন্ট্রাল ওয়ার্কিং কমিটির এই উদ্যোগকে আমরা all Tripura government doctor association Gomti শাখা স্বাগত জানাই এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই রেসপন্সে সাড়া দিয়ে আমাদের জনপ্রতিনিধিগণ আজকে সকলেই আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আমি স্পেশাল ধন্যবাদ জানাতে চাই আমাদের সিএমও স্যারকে, যিনি সকাল থেকে এই অনুষ্ঠানকে তদারকি করছেন। এবং তারই সাথে আমি স্বাগত জানাতে যাচ্ছি এবং ধন্যবাদ দিতে যাচ্ছি যে আগরতলা থেকে যারা বিশিষ্ট ডক্টরবাবুরা যারা এখানে আছেন, সকলের অবগতির জন্য আমি বলছি, এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, এখানে মেডিসিনে আছেন doctor Gaurav, doctor Bibhu, doctor Abhishek Majumdar orthopaedics, doctor Karnajit Debroy আছেন ইএনটি স্পেশালিস্ট, ডক্টর প্রীতম আছেন পিএমআর, ডক্টর পারুল আছেন আই স্পেশালিস্ট, ডক্টর মৃন্ময়দা আছেন চাইল্ড স্পেশালিস্ট, ডক্টর রঞ্জিত দাস আছেন ইয়ে dermatologist, doctor Sujit Chakma renowned surgeon উনি আছেন আমাদের মাঝে, ডক্টর নীলাদ্রি আছেন। তাছাড়া আরও ফেসিলিটি আছে এখানে, ইয়ে আমরা রেডিও ডায়াগনোসিস আছেন আমাদের গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালের। এখানে আমরা বিস্তারিত আমরা সমস্ত রকমের সুবিধা আমরা রেখেছি। এই পেরিফেরাল হেলথ ক্যাম্পগুলোর একটা মাহাত্ম্য আছে। দেখুন, আমরা আজকে একদিনের জন্য আমরা হেলথ ক্যাম্প করব, এটা সবাইকে আমরা সুস্থ করতে পারবো না। এই হেলথ ক্যাম্পের মাধ্যমে আমরা মেসেজগুলো দিতে চাই, যখনই আপনারা কোনো শারীরিক অসুবিধা নেবেন, অসুবিধায় পড়বেন, আপনারা বাড়িতে বসে থাকবেন না, আপনারা তৎক্ষণাৎ ডক্টরের পরামর্শ নেবেন এবং যদি প্রয়োজন মনে করেন হাসপাতালে ভর্তি হতে হয়, এখন আপনাদের কাছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সকলের কার্ড আছে। তাছাড়া বয়স ঊর্ধ্ব সেভেন্টি ইয়ার্সের অ্যাবাভ যারা আছে তাদের জন্য ফাইভ লাখস রুপিসের ফ্রি ট্রিটমেন্টেরও ব্যবস্থা আছে। তাই।